তুরস্কে অটোমান সাম্রাজ্য যখন প্রতিষ্ঠিত এবং ক্রমেই বিস্তার লাভ করছে, তখন ষোড়শ শতাব্দীর দশম সুলতান হিসেবে সিংহাসনে বসেন সুলতান সুলেমান খান। তিনি চোদ্দশো চুরানব্বই সালে ছয় সেপ্টেম্বর জন্ম নেন তুরস্কে। পিতা সেলিম খানের মৃত্যুর পর পনেরোশো বিশ সালের তিরিশে সেপ্টেম্বর দায়িত্ব নেন বিশাল সাম্রাজ্যের। সুলতান সুলেমান ছিলেন সুদূর প্রসারী জ্ঞানের অধিকারী। মানুষের জীবন নিয়ে ভাবতেন। মানুষের জীবনাদর্শনের মাধ্যমে তিনি দিয়েছিলেন নানাবিধ পরামর্শ। সুলতান সুলেমানের আটটি বিখ্যাত উপদেশ আছে, যা ইতিহাসের পাতায় আজও জ্বলজ্বল করছে। চলুন জেনে নিই সুলতান সুলেমানের সেই বিখ্যাত আট পরামর্শ। ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ হচ্ছে বুদ্ধিমত্তা। সবচেয়ে বড় দারিদ্রতা হচ্ছে মূর্খতা। নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা। সবচেয়ে অধিক মূল্যবান বিষয় হচ্ছে হৃদয়বান হওয়া। বোকার সাথে বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে তোমার উপকার করার চেয়ে ক্ষতি করবে বেশি। কৃপণের সাথেও কখনো বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে তোমার বিপদের দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে। সাবধান, কোনো পরনিন্দাকারীকেও নিজের বন্ধু বানিও না, কারণ সে নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে। আর সেই সাথে মিথ্যাবাদীর সাথে কখনো বন্ধুত্ব গড়ে তুলবে না, কারণ সে মরীচিকার মতো দূরের স্বপ্নে বিভোর করে কাছের জিনিসগুলোকে দূরে সরিয়ে দেবে।